অষ্টমী তিথি এবং সন্ধি পূজার সময়সূচি দু হাজার পঁচিশ সালে অষ্টমী তিথি শুরু হবে বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার দুপুর বারোটা আটাশ মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে আশ্বিন মাসের তেরো তারিখ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট। মহাঅষ্টমী অঞ্জলি হবে দু হাজার পঁচিশ সালে আশ্বিন মাসের তেরো তারিখ সেপ্টেম্বর তিরিশ মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এবং এই মঙ্গলবার সন্ধি পূজা হবে দুপুর একটা একুশ মিনিট থেকে দুপুর ন মানে দুটো নয় মিনিট পর্যন্ত। এই দিনকে অবশ্যই বলিদান হবে, চাল কুমড়োর বলিদান দেবী দুর্গার হবে। প্রত্যেকে সুন্দর করে পুষ্পাঞ্জলি দাও, দেবী দুর্গা পূজা পাঠ আরাধনা করো এবং সন্ধি পূজায় অবশ্যই একটা প্রদীপ জ্বালাও, একটা পদ্ম ফুল ফোটাও। আর এই সময় বলবো চাল কুমড়ো ভুলেও খেও না, চাল কুমড়ো মাঝামাঝি কাটবে না এবং অবশ্যই লম্বা লম্বি কাটবে, তার মুখে একটা কোনো খোসা দিয়ে তবেই চাল কুমড়ো কাটবে। দেবী দুর্গার এই চাল কুমড়ো বলিদান হয়, আখ বলিদান হয়, তাই চাল কুমড়ো খেলেও কিন্তু এইভাবে কাটবে না, বিশেষভাবে নিষেধ আছে। মাঝখানে কাটা মানে বলি দেওয়া হয়ে গেল দেবী দুর্গার আগে তোমার বাড়িতেই চাল কুমড়ো বলি দেওয়া হয়ে গেল। তাই খুব সাবধান, সতর্ক চাল কুমড়ো বলি দেওয়ার আগে।